আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে দেখেন আপনাদের জন্য কিনে এসেছি। কি বলবো, এত রসালো আর এত মজা মাশাআল্লাহ। মালাই চমচম বলেন, মালাইয়ের ক্ষীর বলেন বা রসমালাই যাই বলেন। আমি প্রথমে একটা ডিম নিয়ে নিয়েছি। ডিমটা ভেঙে সুন্দর করে ফেটিয়ে নিতে হবে। ডিমটা এমনভাবে ফাটাতে হবে যেন সাদা অংশ আর কুসুম একদম খুব সুন্দরভাবে মিশে যায়, নিখুঁতভাবে মিশে যায়, কোনো ধরনের যেন ইয়ে না থাকে। ভালো করে ফেটিয়ে নেওয়ার পরে আমি ডানো ফুল ক্রিম গুঁড়ো দিয়ে নিয়ে নিয়েছি চায়ের কাপের এক কাপ। আমার কাপটা একটু বড় সাইজের। আর এক চা চামচ নিয়েছি হচ্ছে ঘি, আর ছোট্ট একটা চামচের একটুখানি, মানে এক চা চামচের অর্ধেকেরও কম একটু নিয়েছি হচ্ছে বেকিং পাউডার। নিয়ে সুন্দর করে মাখায় নিতে হবে। মাখানোটা একদম মানে খুব সুন্দর করে মাখাতে হবে যেন সব জায়গায় ঘি এবং বেকিং পাউডারটা সব দুধের সাথে ভালো করে মিশে যায়। তারপরে ওই যে ডিমটা ফেটিয়ে রাখছিলাম, সে ডিমটা দিয়ে আস্তে আস্তে আমি এটা খামির বানিয়ে নেব। একসাথে সব দিব না, একটু একটু করে দিয়ে সুন্দর করে একটা খামির তৈরি করতে হবে। খামিরটাও সুন্দর করে মথতে হবে, মথাটা কিন্তু নিখুঁত হয় একদম, মানে একদম মসৃণ একটা খামির হবে। সুন্দর আমার পুরো ডিমটাই লেগেছে, আমি পুরো ডিমটাই দিয়ে দিয়েছি। দিয়ে সুন্দর করে একটা খামির বানিয়ে এবার এটা রেস্টে রাখতে হবে হচ্ছে 10 থেকে 15 মিনিট। 10 মিনিটই যথেষ্ট, আর 10 মিনিট রাখলেই চলবে। খামিরটা প্রথমে নরম থাকবে, যখন 10 মিনিট রেস্টে থাকবে তখন খামিরটা একটু শক্ত শক্ত হয়ে যাবে, মিষ্টি তৈরি করার জন্য একদম পারফেক্ট হয়ে যাবে। তারপরে আমি কিছুক্ষণ রেস্টে রেখে দিব, একটু ঢেকে রেখে দিলাম। রেখে দিয়ে আমি কিছুক্ষণ পর আবার চলে আসলাম। এই যে খামিরটা এখন একটু শক্ত হয়ে গিয়েছে। এবার আমি মিষ্টিটা সুন্দর করে তৈরি করে নেব। হাতে একটু ঘি মাখিয়ে তারপর ছোট ছোট করে মিষ্টির শেপ দিয়ে নিব। একদম ছোট ছোট, বেশি বড় করা যাবে না, বেশি বড় করার দরকার নাই। এটা যখন দুধের মধ্যে দিব তখন এটা ফুলে ডাবল হয়ে যাবে, সেজন্য বেশি বড় না, একদম ছোট ছোট করে সুন্দর করে মিষ্টির শেপ দিয়ে নিলাম। মিষ্টিগুলো যখন আমার সবগুলো বানানো হয়ে যাবে তখন আমি দুধটা সুন্দর করে জাল দিয়ে নিয়ে নিব। এই যে দেখেন আমি মিষ্টি বানাইতেছি, একটু খেয়াল করে দেখেন সব এক সাইজের হইতে হবে এবং খুব সুন্দর হইতে হবে, একদম মসৃণ একটা মিষ্টি হইতে হবে, ফেটে ফেটে যাওয়া যাবে না, ফেটে যায় না মতো করে সুন্দর করে বানাইতে হবে।
এই যে মিষ্টিগুলো বাসায় বানাইলে বাজারের থেকে হাজার টাকা দিয়ে না কিনে বাসায় যদি একটু সময় নিয়ে সুন্দর করে বানানো যায়, স্বাস্থ্যসম্মত হয়, অনেক টেস্টিও হয়, খেয়েও মজা, পুরো পরিবার তৃপ্তি করে খাওয়া যায়। এই যে আমার এক কাপ দুধ দিয়ে অনেকগুলো মিষ্টি হয়ে গেল। এবার আমি দুধটা জাল দিয়ে নিব। আমি 1 কেজি দুধ আগে জাল দিয়ে রেখে দিয়েছিলাম। সেই 1 কেজি দুধ এখন বলক আসলে আমি তার মধ্যে 3টা এলাচ দিয়ে দিলাম থেতো করে। দিয়ে দিয়ে দিলাম হচ্ছে 1 2 চামচ, 1.5 চামচ মতো একটু চিনি দিয়ে দিলাম। মিষ্টিটা যে যেমন খান, যারা যেমন খেতে পছন্দ করে, যারা একটু বেশি মিষ্টি খায় একটু বেশি করে দিবেন, যারা মিডিয়াম খায় তারা মিডিয়াম দিবেন। দুধটা যখন বলক চলে আসবে সাথে সাথে মিষ্টিগুলো দিয়ে দিতে হবে, কারণ দুধটা পাতলা থাকতেই মিষ্টিটা দিতে হবে, দুধটা ঘন করা যাবে না। দুধটা ঘন করলে মিষ্টিগুলো কিন্তু সেদ্ধ হবে না। এর জন্য প্রথমে বলক আসার সাথে সাথেই দুধটা দিয়ে দিতে, মিষ্টিগুলো দিয়ে দিতে হবে। মিষ্টিগুলো দিয়ে তারপরে আবার ঢেকে দিতে হবে। ঢেকে দিয়ে প্রথমে 5 মিনিট রাখতে হবে। 5 মিনিট আগলা না করার চেষ্টা করতে হবে। আর যদিও বলক এসে পড়ে যায়, একটু ঢাকনাটা আগলা করেই আবার সেই ঢেকে দিতে হবে। এই যে মিষ্টিগুলো আমি সব একটা করে উল্টায় দিলাম। উল্টায় দেওয়ার পরে আমি আবার ঢেকে দিব। ঢেকে দিয়ে যখনই ঢাকনার উপরে দুধ উঠে আসবে তখন একটুখানি আগলা করে দুধটা আবার নিচে নেমে গেলে আবার ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। এভাবে করে অনেকক্ষণ জাল দিতে হবে, কমপক্ষে 15 থেকে 20 মিনিট, 25 মিনিট জাল দেওয়ার পরে দেখবেন মিষ্টিগুলো ফুইলে ডাবল হয়ে যাবে, অনেক সুন্দর স্পঞ্জি হয়ে যাবে। মিষ্টিগুলো দেখলেই বোঝা যাবে যে এগুলো ফুইলে ডাবল হয়ে গেছে এবং সুন্দরভাবে হয়ে গেছে। তখন সে আমার দুধটা আস্তে আস্তে জাল দিতে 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 দুধটাকে ঘন করে আনতে হবে। দুধটা ঘন করার জন্য এই যে বলক আসলে এভাবে করে একটু আগলা করলে আবার মনে করেন যে দুধ ইয়েটা নিচে নেমে গেল, তারপর আবার ঢাকনাটা লাগাই দিলাম। এভাবে করে আর দাঁড়াই থেকে সময় নিয়ে ধৈর্য নিয়ে অনেকক্ষণ সুন্দর করে বানাইতে হবে। এটা অধৈর্য হওয়া যাবে না এবং অনেক সেন্সিটিভভাবে জিনিসটা দেখে বানাইতে হবে, না হলে কিন্তু হবে না, ভিতরে সিদ্ধ হবে না। এই যে এভাবে করে আমি আরও একবার উল্টাই দিলাম। উল্টাই দিয়ে এপিট উপিট সুন্দর করে হওয়ার পরে আমি দুধটা গ্রেভি হওয়ার জন্য একটা কাপের মধ্যে একটু দুধ নিয়ে দুধটার মধ্যে এক কাপ আধা কাপ দুধ নিয়েছি। আধা কাপ দুধের মধ্যে আমি 2-3 চামচ পাউডার দুধ দিয়ে দিয়েছি। পাউডার দুধটা দিয়ে ভালো করে গোলায়ে তারপর আমি আবার সেই দুধের মধ্যে মিষ্টির শিরার মধ্যে এটা আমি ঢেলে দিব।
মিষ্টির ওখানে যখন আমি এটা ঢেলে দিব তখন আরেকটু জাল হওয়ার পরে গ্রেভিটা অনেক ঘন হয়ে আসবে এবং সফট হয়ে আসবে, অনেক সুন্দর হবে জিনিসটা, খেতে অনেক টেস্টি এবং সুস্বাদু হবে। একবার ট্রাই করে দেখবেন, যার ভালো নিশ্চয় ভালো লাগবে, 100% ভালো লাগবে, গ্যারেন্টি। কিন্তু বানানোর সময় এটা খেয়াল রাখতে হবে যে বেকিং পাউডারটা অতিরিক্ত দেওয়া যাবে না, ঘিটা অতিরিক্ত দেওয়া যাবে না। এগুলো খুব সেন্সিটিভ বিষয়, এগুলা খুব সীমিত সীমিত করে দিতে হবে, পরিমাণ বুঝে দিতে হবে, না হলে কিন্তু মিষ্টিগুলো ভেঙে যাওয়ার কিংবা ফুল না ফুলার অনেক ধরনের ইয়ে থেকে যায়। এই জন্য একটু সেন্সিটিভভাবে সুন্দরভাবে দেখে তারপরে দিতে হবে। এই যে দেখেন আমি আবার ডেকে দিলাম। এবার জাল দিতে দিতে গ্রেভিটা যখন একদম ঘন হয়ে আসবে, এই যে গ্রেভিটা অনেক ঘন হয়ে গেছে। এবার আমি পরিবেশন করব। আমার মিষ্টিটা প্রায় হয়ে এসেছে, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে দেখতে। এই যে আমি এবার পরিবেশন করব। অনেক সুন্দর ফুলে ভরা এক একটা মিষ্টি যেন ডাবল হয়ে গিয়েছে। এবার আমি পরিবেশন করলাম। আপনাদেরকে আমি গরম গরম পরিবেশন করে দেখাচ্ছি। আপনারা চাইলে জিনিসটা ফ্রিজে রেখে তারপরে খাবেন, তাতে টেস্টটা অনেক বেড়ে যাবে, অনেক ভালো লাগবে। আমি গরম গরম ঢেলে একটু মাওয়া দিয়ে দিলাম, উপর দিয়ে একটু মাওয়া দিয়ে দিলাম, আর একটু জাফরান দিয়ে দিব। এবার আপনারা নিজেরা নিজেদের মতো পরিবেশন করবেন, ইনশাল্লাহ ভালো লাগবে। অনেক টেস্টি এবং মজাদার একটা জিনিস, ট্রাই করে দেখবেন। ভালো লাগলে ফলো দিয়ে লাইক দিয়ে পাশে থাকবেন, আর খেয়ে কেমন হয়েছে কমেন্টে নিশ্চয় জানাবেন। ভিডিওটা কেমন লাগলো সেটাও জানাবেন, আর যে যারা বানায় খাবেন তারা বানায় খেয়ে কেমন হয়েছে সেটা জানাবেন। দেখেন কতটা নরম এবং তুলতুলে এবং স্পঞ্জি হয়েছে জিনিসটা। আশা করছি ভালো লাগবে। সবাই দোয়া রাখবেন। ভালো ভালো রেসিপি পেতে লাইক এবং ফলো দিয়ে পাশে থাকবেন। অনেক সুন্দর এবং সুস্বাদু, সবাই বাসায় বানিয়ে ট্রাই করবেন।